কই যাবি?
আমার ফুফাতো ভাইয়ের বিয়ে।
আমার আপন মার পেটের ভাইয়ের বিয়ে আমি যাই নাই। কোন মাইয়া যদি আমার দেখালায় পছন্দ করে লাইবো এই ডরে। আপন ভাই আর তুই এখানে ফুফাতো ভাই মারাইতাছস, কাজিন। কি মনে করছস আমি কিছু বুঝি না? তোর টিকটকে নাইচা মন ভরে না দেখান বিয়ে যায় নাচতে মন চায়। আমি মোবাইল বাইর করতাছি, গান ছাড়তাছি, তুই এখন নাচবি, নাচ।
না জান,
না তুই নাচবি, তোর এখন নাচতে হইব। তুই নাচবি, আমি দেখমু, টাকা উড়ামু, তুই নাচ।
জান,
তোর বিয়ে যাওয়ার শখ না, তোর বিয়ের শখ আজকে আমি মিটামু। নাচ, গান ছাড়তাছি।
জান, ক্যান্সেল ক্যান্সেল, বিয়ে যাব না জান, ক্যান্সেল। কিসের বিয়ে, কই যাব? বাবারে।
দিছে? জীবনও দিবে না। কিন্তু তুমি যদি আমাকে পার্ট টাইম বয়ফ্রেন্ড হিসেবে রাখো, এইবার আমার কাছে পারমিশন চাইতেছো তোমার কাজিনের বিয়ের জন্য, দেখো তো কি হয়।
জান, আমার না ফুফাতো ভাইয়ের বিয়ে, আমার ফ্যামিলি সবাই যাচ্ছে। জান, আমিও যেতে চাই।
কি বলো জান, কবে বিয়ে?
এই তো দুই দিন পরেই।
এটা আবার আমাকে জিজ্ঞাসা করা লাগে? বিয়েতে কোমরটা ফাঁক কইরা একটা সুন্দর পাতলা শাড়ি পরবা, আর গায়ে হলুদে নাচবা, আর ভিডিও করে আমাকে পাঠাবা, আমি দেখবো নি। আর যদি ওইখানে বোরিং লাগে আমাকে কল দিও, আমি তোমার সাথে অনেকক্ষণ বইসা কথাও বলবো নি।
সত্যি?